কি অবস্থা, কাজ কাম ঠিক মতো চলতেছে তো না?
জি ভাইয়া জি।
আচ্ছা তুমি এক লাগে আমি আরেকটা কই।
ও আজকে ওর শরীরটা একটু খারাপ তো ভাই, এই জন্য আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আমার তো আবার কাজের ইমার্জেন্সি ঠেকা তো, বাড়িতে রাজমিস্ত্রির কাজ করতেছে, তো মেয়েটা আসলে ভালোই তো।
বুঝতে পারছি, সমস্যা নাই ভাই।
হ্যাঁ তো যা হোক নাই সে একটু ভালোই হয়েছে, সমস্যা নাই। হ্যাঁ
ভাই একটু পানির ব্যবস্থা করেন, আসলে সারাদিন গরমে কাজ করি তো, একটু লেবু দেয় শরবত বানালে বেটার হয়।
অবশ্যই পানির ব্যবস্থা অবশ্যই করবো। আর তো আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আর তোমার কি এখানে কাজ করতে কোনো সমস্যা হইতেছে কি?
না ভাই, আমরা খেটে খাওয়া মানুষ, কাজ করতে হয়।
হ্যাঁ তা অবশ্য ঠিক। তোমার সাথে কি কেউ কোনো খারাপ আচরণ টাচরণ করে কি?
না ভাই, কেন খারাপ আচরণ করবো?
মনে করো যে যদি গেলে আমার এলাকার কোনো পোলাপান তোমার সাথে কোনো বেদবি করে, ঠিক আছে, শুধু আমার কাছে বলবার দেব, আমি তার কি বিচারটা করি।
হ্যাঁ এখন ভাই শুনেন, সব এলাকায় খারাপ ভালো মিশায় পোলাপান থাকে, হয়তো কিছু এলাকার পোলাপান বেশি খারাপ, কিছু এলাকার পোলাপান কম খারাপ।
হুম তা তো অবশ্যই ঠিক, হ্যাঁ সেটাই স্বাভাবিক। আর
এখন আমি যদি সুযোগ দেই তাহলে পোলাপান তো বেদবি আমার সাথে করবোই ভাই, আমি সুযোগ না দিলে তো পোলাপানে বেদবি করতে পারবো না।
হুম হুম Exactly exactly. আচ্ছা তোমার নামটা জানো কি? ওই দিন বললাম, আমার তো খেয়াল নাই।
ও ভাইয়া শ্যামলি
ও শ্যামলী, তাই না? হ্যাঁ শ্যামলী শ্যামলী শ্যামলী, তোমার নামটা শ্যামলী। আচ্ছা ঘটনা হলো যে
বলবেন কিছু ভাই?
এই অন্য কোনো কাজ করে খাওয়া যায় না?
ভাই শুনেন, এটা বিয়ে সাল, ঘরে একটা মেয়ে আছে, পড়ালেও বেশি করি নাই, মাত্র এসএসসি পাস।
হুম
তো কেরা আমারে ভাই অন্য কোনো কাম দিব কোনসে?
ও না, বিষয়টা কি আসল কথা হলো যে আসলে
মেয়ে তুই যে গার্মেন্টসে কাম করবো তাও তো পারি না।
সমস্যাই সমস্যাই মহিলা মানুষের আসলে অনেক সমস্যা। তোমার তাতে এইরকম কাজ করে তো সংসার চলে, তাই না?
ওই দেখা যায় যে দিন গেলে দুই তিনশো কামাই করি তো মেয়ে নিয়ে আমার ভালোই চলে।
যাই আলহামদুলিল্লাহ, ভালো চললেই ভালো। ইয়ে এলো, তুমি ফোন ব্যবহার করো না? না মানে ফোন মোবাইল মোবাইল ব্যবহার করো কি?
কে ভাই?
ওই নাম্বারটা যদি আমাকে দিতে তাহলে কাজ হলে তোমাকে ডাকতাম।
তাহলে এক কাম করুন ভাই, আপনি একটা মোবাইল কিনা দেন।
মোবাইল আমি কিনা দিলে মোবাইল নেবা তুমি?
হ হ দেন
এ সমস্যা নাই, মোবাইল একটা দুইটা তিনটা মোবাইল তো সমস্যা না, কিন্তু ঘটনা হলো যে কি
ভাই। যে কি মোবাইল কিনা দিবেন জানেন? Samsung Sony Ultra S twenty four আছে না,
ওগুলা তো দাম তেমন বেশি না, কত করে জানি?
দুই লাখ আশি
মাত্র দুই লাখ। হ্যাঁ দুই লাখ আশি।
আশি হাজার।
ও।
ঠেয়ার নাম হই না হয়ে গেছে গা। বানর বেড়া, বানর বেড়া তোর চরিত্র সম্বন্ধে আমাদের রুমা কইছে। রুমা যেদিন একা বৃষ্টির দিনে খুয়া বাং বাড়াইছস, সেদিনও রুমারে তুই মোবাইল কিনা দিবার চাইছিলি, এটা কইছস ওটা কইছস, আজকে আমার বগলে চান্স নিবার আইছিলি। যখনই বানর বেড়া রেডি আর কথা কইছি, বানর বেড়া ভাগছে। আর সে বেশি আই গেলে আতুর দে তোর থোত না, একবার সেই চালাইতাম। নুচ্চা বেড়া, বেড়ার ঘরে মাও বোন নাই।